ওকে, সাতাশটি দেশের জব আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন? তো ফার্স্ট অফ অল আপনাদের একটি ব্রাউজার অন করতে হবে। আপনার চয়েসের ব্রাউজারটি অন করে নেবেন। আমি আমার চয়েসের ব্রাউজারটি অন করে নিলাম। তারপরে এই এই জায়গাতে আপনারা এই লিঙ্কটিতে ক্লিক করবেন। লিঙ্কটি ক্লিক করে যা কপি পেস্ট করে জাস্ট সার্চ করবেন, দেন কিন্তু ওয়েবসাইটটা চলে আসছে। তো আপনি এটা করে নিতে পারেন, ডেস্কটপ ভার্সন করে নিতে পারেন। তো আমারটা অলরেডি ডেস্কটপ ভার্সন অলরেডি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনাদের এখানে দরকার হচ্ছে আপনার কোন জবে এক্সপিরিয়েন্স, ওই জবটি চার্জ করবেন। তো আমি এক্সাম্পল হিসাবে আমি এক জায়গায় ওয়েল্ডার লিখলাম, ওয়েল্ডার, আমার যেহেতু ওয়েল্ডার আছে, ওয়েল্ডার, তো ওয়েল্ডার লিখে তো এরপর দেখছে অল ইউরোপ কান্ট্রি। তো আপনারা এই জায়গা সিলেক্ট করবেন, সিলেক্ট অল। দেওয়ার পরে এই যাতে আপনাদের আপনারা জাস্ট সাদা স্ক্রিনে জায়গা ক্লিক করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন এই সার্চ বার, এই সার্চ বারেতে আপনারা এই জায়গাতে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাদের কিন্তু নিয়ে যাবে ওয়েল্ডিংয়ের কাজের উপরে যত ধরনের ওয়েবসাইট আছে। সো আপনি দেখতে পাচ্ছেন তো সব ধরনের জব কিন্তু চলে আসছে। তো আপনারা যে জবটি দেখে পরে নেবেন, ঠিক আছে। কিছু ইংলিশ আছে, কিছু আবার লেখা আছে ইউরোপিয়ান, সরি ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজে। তো যেটা ইংলিশ এটা আমি অ্যাপ্লাই করে আপনাদের দেখি। তো আমি দেখাচ্ছি এই যে ওয়েল্ডার, এটাতে ক্লিক করব। তো দেখি এটা ক্লিক করলে আপনারা কীভাবে অ্যাপ্লাইটা করবেন। এভাবে এভাবে আপনারা যাবেন, যাওয়ার পরে এই জায়গায় বিস্তারিত জব ওভারভিউ আপনারা পরে নেবেন, ঠিক আছে। Work schedule, full time, contract type, temporary, occupation welder, ঠিক আছে। তারপর জব এক্সপিরিয়েন্স, তাদের কী কী দরকার দেন, for our client the looking for welder, region, venue, আপনারা পরে নেবেন। Our client is a supplier for production company high quality. আচ্ছা যাক, এগুলো পড়তে গেলে আমার ভিডিও লম্বা হয়ে যাবে। তো আপনারা নিচের দিকে স্ক্রলিং করে যাবেন। এই যা তাদের হচ্ছে এই ক্যাটাগরি কাজ, আপনারা ক্যাটাগরিটি পরে নেবেন। জব লোকেশন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো বেলজিয়ামের বেলজিয়ামের জন্য এই জবটি। তো এটা এক্সপিরিয়েন্স ওয়েল্ডার, এক্সপিরিয়েন্স থাকতে হবে, প্রাইমারি এডুকেশন জাস্ট থাকতে থাকলে হবে। তারপরে এ জায়গায় দেওয়া আছে কোম্পানির এমপ্লয়ার নেম দেওয়া আছে, কোম্পানির নেম দেওয়া আছে। তো আপনারা এইটা হচ্ছে ইম্পর্টেন্ট পার্ট, ইম্পর্টেন্ট পার্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে ইম্পর্টেন্ট পার্ট। এই জায়গায় লেখা আছে how to apply. তো এখন আপনারা কি কি করবেন, তাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেওয়া আছে অলরেডি, আপনি দেখতে পাচ্ছেন তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এই যে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা না এই নাম্বারটা সেভ করে তাদের হোয়াটসঅ্যাপের মধ্যে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার রিজিউমি বলেন, সিভি বলেন, যেটাই বলেন, সিভি কভার লেটার সেন্ড করবেন। প্লাস সেন্ড করার আগে আপনারা যে কাজটি করবেন, আপনাদের ভুল যাতে না হয়, এই যে এই যে আইডিটা আছে, জব আইডিটা জব আইডিটা আছে, এটা আপনারা কিন্তু সিভিতে বা কভার লেটারে উল্লেখ করে দেবেন, ঠিক আছে? এটা ভেরি ইম্পর্টেন্ট রেফারেন্স, জব ভ্যাকেন্সির আইডি রেফারেন্স নাম্বার এটা। তো এভাবে কিন্তু আপনারা জবগুলো অ্যাপ্লাই করতে পারেন। এভাবে ভাই দশটা বিশটা পঁচিশটা অ্যাপ্লাই করেন না রে ভাই, যে কোনো মুহূর্তে আপনার ভাগ্য হলে যেতে পারে। আর এখানে তো আপনার টাকা লাগতেছে না, আপনি কিন্তু ফ্রি ফ্রি করতে পারতেছেন। সো ট্রাই করে দেখেন ভাই, গুড লাক। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।